একে তো প্রচণ্ড গরম, তার উপর আবার সকাল আটটা বাজে চলে গেছে কারেন্ট। তো প্রথমে ভাবছি যে কারেন্ট মনে হয় এমনি গেছে, মানে এক ঘন্টা যে থাকে কারেন্ট চলে যায়, এমনি মনে হয় গেছে। পরে দেখি যে না, মানে এগারোটা বেজে যেতেছে, এখনও কারেন্ট আসে নাই। পরে শুনলাম যে কারেন্ট নাকি আজকে আসতে দেরি হবে, তো একটু পানি ধরে রাখতে হয়েছে। আর এখানে হচ্ছে সকালে নাস্তা করতেছি। আজকে খুদের চালের ভাত রান্না করব, মানে খুদের পোলাও বলে অনেকে বা বউও বলে, তো সেটা রান্না করব। তো বসাই দিছি। এখানে আমি সব কিছু দিয়েই মানে জাস্ট পেঁয়াজটা দিয়ে ভাজা, মানে চালটা ভাজা ভাজা করছি, আর কাঁচামরিচ আর তেজপাতা দিছি, আর সামান্য একটু পানি দিয়ে সেটা আমি এখন ভাপে দিয়ে দিব। আর ইমো এখানে বাহিরে গেছে, ইমো আনতে গেছে শুটকি আর ধনিয়া পাতা। তো এখানে হচ্ছে আমি বিছানা টিছানা সব গুছাই নিছি, কারণ আমি আমি আর ইমো হচ্ছে এই আশায় বসেছিলাম যে কারেন্ট আসলে একটু ঘুমাবো বা কিছু। পরে দেখি না কারেন্ট আসার নাম নেই, এগারোটা বেজে গেছে। তো পরে হচ্ছে ইমুর বললাম আচ্ছা আর বসে থেকে লাভ নাই, যা বাজার করে নিয়ে আসো। তারপর হচ্ছে ইমু বাজার করে নিয়ে আসতে আসতে আমি এখানে পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে তেলে নিতেছি, মানে তেলে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতেছি। তারপরে আমি আস্তে আস্তে সব কিছুই ইয়ে করে নিছি। এখন হচ্ছে ধনিয়া পাতা ভর্তাটা মাখায় নিছি, মানে বাইটে নিছি। তো এখানে শুটকিটাও হচ্ছে আমি তেলে ভেজে নিতেছি ভালো করে। তো আমার ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে আর শুটকি ভর্তাও হয়ে গেছে। আর আমি খুব তাড়াতাড়ি করতেছি কারণ আজান দিয়ে ফেলছে, তো জুমার নামাজ পড়তে যাবে ইমু, তো আমার আবার রান্না করতে হবে। এটা এটা তো সকালের খাবারের মানে বানাইছি, তো দুপুরের জন্য তো কিছুই রান্না করি নাই। অনেকদিন পর হচ্ছে এই খুদের ভাত খাইতেছি, খুবই ভালো লাগতেছে। আর ধনিয়া পাতা ভর্তা তো এখন আনসিজনের। আর এখানে হচ্ছে আমি ডাল একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হচ্ছে মুরগি আর আলু কাইটা নিছি। আমি আজকে সব কিছু আগে প্রসেস করে নিছি, তারপর হচ্ছে আমি ইয়া করব। আর এখানে একটু হলুদ লবণ দিয়ে ডালে আম ডাল রান্না করতেছি। আর এখন দুইটার বেশি বেজে গেছে, ইমো বাসায় চলে আসছে। আমি এখানে হচ্ছে ডাল ডালে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিব। পরে এটা দিয়ে হচ্ছে আমি মুরগির তরকারি বসাই দিব, কারণ যেহেতু দুইটার বেজে গেছে ইমু খাওয়া দাওয়া করবে। তো ইমু বলতেছিল যে সকালে যেহেতু ঘুমায় নাই তো একটু তাড়াতাড়ি করো, তাহলে হচ্ছে একটু ঘুমাইতে পারবো, বিকালে রেস্ট নিতে পারবো। তাই আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি আলু আর মুরগি একসাথেই দিয়ে দিচ্ছি, আজকে আর ভাজি নেই। এখন ভালো করে মুরগিটা কষাই নেব, কষায় হচ্ছে মুরগি ঝোলে দিয়ে দিব। তারপর হচ্ছে আমি আনাজকে খাওয়াবো, পরে হচ্ছে গরদর ঝাড়ু দিব। আমার আরও কিছু কাজ বাকি আছে। আসলে যে আজকে বললাম না সকালের খাবারই তো বারোটা বাজে খাইছি, এজন্য আমার দেরি হয়ে গেছে। তো ডালটা উঠায় আমি ভাতটা বসাই দিছি। তারপরে হচ্ছে আমি গোসল টোসল করে আসলাম। এখন হচ্ছে এই যে ভর্তাও নিয়ে বসছি আমি, এই ভর্তা শুধু আমিই খাবো, ইমু খায় না। তো জাস্ট খুদের ভাতের সাথে খাইছে। আর এখানে হচ্ছে আমি মুরগি তরকারি পাতিলেই নিচ্ছি, চারটা বেজে গেছে তাই মানে তাড়াহুড়া করে হচ্ছে আমি এভাবেই নিয়ে নিছি। তো এই যে ডালটাও হচ্ছে আম ডাল রান্না করছি যেটা, এটাও মজা হয়েছে, মুরগির তরকারিটাও মজা হয়েছে। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করে নিব। আর ভাতটা নরম হয়ে গেছে, আসলে খুব তাড়াহুড়া করতেছিলাম যে এই জন্য এটা হয়েছে। তো ইমু হচ্ছে বাজার থেকে লিচু নিয়ে আসছিল, তো বসে বসে আমি আর ইমু বিকালে লিচু খাইতেছিলাম।
আর রাত্রে হচ্ছে এই মুচিতি পিঠা এনে খাওয়াইছে। তো আমি একটু মুরগির তরকারি ঝোল নিছি, আর পিঠার সাথে তো ভর্তা দিছেই। তো এগুলো দিয়ে হচ্ছে সন্ধ্যা নাস্তা করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।